হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। তো গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, তা হচ্ছে ড্রাইভিংলিcense। তো আপনারা সকলে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন যারা যারা করেছেন তারা কিভাবে চেক করবেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি হয়েছে কিনা, অথচ Drivinglicense download সমস্ত তথ্য ড্রাইভিং লাইসেন্সের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো চ্যানেলকে স্কিপ করবেন না, ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আপনি প্রথমেই parivahan যে ওয়েবসাইট আছে, যে পোর্টালটি আছে সেটি ওপেন করে দিবেন। গুগলে এসে parivahan লিখলেই যে ফার্স্ট পেজ অপশানটি আছে সেটাতে ক্লিক করলে আপনাদের সামনে এই পোর্টালটি ওপেন হয়ে যাবে। এখানে অনলাইন সার্ভিস বলে অপশান আছে, এখানটা আপনি গাড়ির সমস্ত তথ্য, ট্যাক্স সমস্ত কিছু এখানে দিতে পারবেন। Permit related service, driving licence related service, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে ড্রাইভিং লাইসেন্সের যত তথ্য আছে সমস্ত কিছু আপনারা চেক করতে পারবেন। তার আগে এখানটায় এক নতুন পেজ ওপেন হবে এবং এখানটায় আপনার স্টেটটি সিলেক্ট করবেন। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। এখানটায় এন্টার ক্লিক করবেন। ক্লিক করার পর সামনে একটা স্কিপ করে দিবেন। স্কিপ করার পর এখানটা আপনার অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্স, এখান থেকে আপনি লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Apply for driving licence, apply for driving licence renewal, apply for duplicate driving licence, সমস্ত ড্রাইভিং লাইসেন্সের কাজ এখান থেকে করতে পারবেন। আপনারা চেক করবেন। তার জন্য আপনাদেরকে সরাসরি আদার্স বলে অপশান আছে, এখানে ডিএল সার্চ বলে অপশান আছে, এখান থেকেও করতে পারবেন। অথচ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশান আছে, সেটাতেও ক্লিক করে আপনারা নিজেদের লাইসেন্সের জন্য চেক করতে পারেন। তো আমি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আছে সেটাতে ক্লিক করব। অ্যাপ্লিকেশন নাম্বারটি এখানে আপনাদেরকে টাইপ করতে হবে। তো অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। আমি এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নাম্বারটি দিবেন, এখানে ডেট অফ বার্থটি দিবেন। তারপর ক্যাপচার কোডটি দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন পেজ ওপেন হবে এবং এখানে আপনার সমস্ত ডিটেল দিয়ে দিবে। দেওয়ার পর নিচের দিকে রোল করবেন। রোল করার পর আপনার যে কাজটি হয়েছে কিনা সমস্ত কিছু এখানে দেখতে পারবেন। নিচের দিকে করবেন, নিচের দিকে দেওয়ার পর সমস্ত তথ্য কবে করেছেন, কবে লার্নার লাইসেন্স পেয়েছেন সমস্ত কিছু এখানে দেখিয়ে দেওয়া হবে। এবং এখানটাই আপনার ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়েছে কিনা তার জন্য স্ট্যাটাস এখানে দেখাচ্ছে পেন্ডিং, দেখতে পাচ্ছেন আপনারা এখানে পেন্ডিং দেখাচ্ছে, তো এটা এখন হয়নি। তো এভাবে করে আপনারা চেক করবেন এবং নিজেদের ড্রাইভিং লাইসেন্স বা লার্নার লাইসেন্সের কাগজ নিয়ে আপনারা চেক করে নিতে পারবেন কিভাবে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি হয়েছে কিনা। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এভাবে করে আপনারা চেক করবেন। অথচ।